হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, এই পৃথিবীতে যতগুলো পবিত্র সম্পর্ক আছে তার মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক বা দাম্পত্য জীবন হলো অন্যতম। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখি এই পবিত্র সম্পর্কের ফাটল ধরছে খুব সহজেই। সামান্য কারণে বিচ্ছেদ, অবিশ্বাস আর অশান্তি গ্রাস করছে আমাদের এই সুখের সংসারকে। কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যেমন জীবনের পাঠ দিয়েছিলেন, তেমনি তার জীবন দর্শন আমাদের শেখায় কিভাবে একটি সম্পর্ককে অমর করে রাখা যায়। আজকের ভিডিওতে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টি একটি আদর্শ স্বামী স্ত্রী সম্পর্ক হওয়া কেমন উচিত। যদি আপনার মনে হয় আপনার সম্পর্কের কোনো সমস্যা চলছে, তবে এই ভিডিওটি আপনার জন্য, আপনার জীবন বদলে দিতে পারে। শেষ পর্যন্ত সাথে থাকুন। শ্রীকৃষ্ণের মতে বিবাহ কেবল দুটি শরীরের মিলন নয়, এটি দুটি আত্মার মিলন। ভগবান বলেছেন, প্রেম অধিকার ফলাতে নেই, প্রেমে অপেক্ষা আর ত্যাগ থাকতে হয়। স্বামী স্ত্রীর সম্পর্কের ভিত্তি হলো সখা বা বন্ধুত্ব। শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে সখী বলে সম্বোধন করতেন এবং অর্জুন ছিলেন তার সখা। দাম্পত্য তার স্বামী স্ত্রী একে অপরের সবথেকে ভালো বন্ধু হতে হবে। যেখানে ভয় নেই, সেখানে যেখানে কোনো কথা লুকোতে হয় না, যে সম্পর্কে বন্ধুত্বের চেয়ে ভয় বা সংকোচন বেশি, সেখানে ভালোবাসা বেশিক্ষণ টিকতে পারে না। সম্মান ও সমতা, পরস্পরের প্রতি সম্মান। শ্রীকৃষ্ণ রুক্মিণীকে যেমন সম্মান করতেন, তেমন সত্যভামাকেও ততটা গুরুত্ব দিতেন। তিনি শিখিয়েছিলেন, সংসার হলো একটি রথের মতন, স্বামী এবং স্ত্রী সেই রথের দুটি চাকা। একটি চাকা ছোট আর বড় একটি হলে রথ যেমন চলতে পারে না, তেমনই স্বামী বা স্ত্রীর মধ্যে কেউ যদি নিজেকে বেশি শ্রেষ্ঠ মনে করে, তবে সংসার এগোতে পারে না। স্ত্রী কেবল গৃহিণী নন, তিনি সহধর্মিণী, অর্থাৎ ধর্ম এবং কর্মে তিনি সম্মান অংশীদারি। আবার স্বামী হতে হবে স্ত্রীর রক্ষক এবং পালক, কিন্তু শাসক নয়। যেখানে সম্মানের অভাব আর সেখানে ঈশ্বর বাস করে না। সব থেকে গুরুত্বপূর্ণ হলো ক্ষমা বা ধৈর্য। গীতায় ভগবান বলেছেন, ক্রোধ মানুষকে বিনাশের কারণ। সংসারে ঝগড়া হওয়া স্বাভাবিক, কিন্তু সেই রাগের মাথায় আমরা এমন কথা বলে ফেলি যা সম্পর্ককে ভেঙে দেয়। শ্রীকৃষ্ণ শিশুপালের একশোটি ভুল ক্ষমা করেছিলেন। আমাদেরও শিখতে হবে সঙ্গীর ভুলকে ক্ষমা করতে, বা স্বামী বা স্ত্রী কেউ বলি ভুলের ঊর্ধ্বে নন, ভুল হলে সেটাকে শুধরে দেওয়া ভালোবাসার মানুষের কাজ, তাকে অপমান করা নয়। মনে রাখবেন, সন্দেহের উই পোকা একবার সম্পর্কে ঢুকলে তা ভালোবাসার শক্ত খুঁটিকেও ভেতর থেকে কলা কলা করে দেয়। তাই অন্ধবিশ্বাস নয়, কিন্তু স্বচ্ছ বিশ্বাস রাখা জরুরি।
সর্বশেষে নিষ্কাম প্রেম বা স্বার্থহীন ভালোবাসা। আমরা প্রায় ভাবি, আমি তার জন্য এত কিছু করলাম, যে আমার জন্য কি করলো। এই হিসেবে নিকেশ ব্যবসার ক্ষেত্রে চলে, ভালোবাসায় নয়। শ্রীকৃষ্ণ এবং রাধার প্রেম ছিল প্রাপ্তির হিসেবে নিকেশে অনেক ঊর্ধ্বে। স্বামী স্ত্রীর উচিত একে অপরের সুখের জন্য কাজ করা। আপনি যা সঙ্গীর খুশির কথা ভাববেন এবং সঙ্গী যখন আপনার খুশির কথা ভাববে, তখন কারো দুঃখই থাকবে না। কিন্তু দুজনের যদি কি আমার কি হবে ভাবেন, তবে দুঃখে কেউ মেটাতে পারবে না। তাই বন্ধুরা, শ্রীকৃষ্ণের এই শিক্ষাগুলো যদি আমরা আমাদের সংসারে প্রয়োগ করতে পারি, তবে পৃথিবী স্বর্গের মতন পরিণত হবে। বন্ধুর মতন মিশুন, সমান সম্মানের সাথে কথা বলুন, রাগের সময় ধৈর্য ধরুন এবং বিনিময়ে কিছু না চেয়ে ভালোবাসুন। ভিডিওটি ভালো লাগলে আপনার জীবন সঙ্গিনীর সাথে শেয়ার করুন, কমেন্টে লিখুন রাধে রাধে, এতে মনের শান্তি বাড়ে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, ভালোবাসায় রাখুন এবং।